বৃষ্টি ভেজা দিনে ইলিশ খিচুড়ি মনে সবারই থাকে, চলে আসবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি ভালো আছি। একটা নিউ ব্লগ শুরু করলাম, আর আজকের ব্লগ হচ্ছে ইলিশ খিচুড়ি,
সাথে আছে চিংড়ি মাছের ভর্তা।
চিংড়ি মাছের ভর্তা, কালো জিরার ভর্তা, মরিচ ভর্তা, ইলিশ মাছ ভাজা, আর হচ্ছে এই যে খিচুড়ি। খিচুড়ি তো প্রায় হয়ে গেছে,
খিচুড়ি কই? খিচুড়ি কই? হ্যাঁ।
খিচুড়ি প্রায় হয়ে গেছে, প্রায় কি হয়ে গেছে, এখন চাইলেই খাওয়া যাবে, বাট এখন আমি দিব না খাইতে।
কারণ সবকিছু রেডি হয় নাই।
রেডি খাবার।
দেখতে খুব ইয়ামি লাগছে। তো আমাদের আজকে হলো খিচুড়ি, চিংড়ি মাছের ভর্তা, আর এদিকে আছে হলো এই যে দেখেন ইলিশ, এটাকে ভাজা হবে। তবে শারমিনের হলো অ্যালার্জির সমস্যা, এখন এই মাছ খাইলে শারমিনের যেই চুলকানি শুরু হইব, ওরে বাবা রে বাবা, চুলকাইব বিষয়টা না, খাইতে হবে।
চুলকানোর দরকার পড়লে অবশ্যই চুলকাবো, লোক ভাড়া করার প্রয়োজনে চুলকাবো, তাই বলে কি খাবার বন্ধ করে দেবো? কখনোই না।
আজকে আমরা সারাটা দিন ঘোরাঘুরি করলাম।
ভালো লাগছে, অনেকদিন পর দুজন একসাথে মিলে ঘুরলাম। আর আপনাদের একটা কথার অ্যান্সার দিই আমি।
কি কথা?
গতকালকে হচ্ছে দেখছেন আপনারা যে আমি এটার মধ্যে ভাত খাইতে বসছি।
হ্যাঁ,
হ্যাঁ, এখন আপনারা আমাকে অনেক মানুষ বলছেন এত ভাত কিভাবে খায়, এতগুলা ভাত খেলে মোটা হয়ে যাবে মা, এত এত ভাত কেন খাও, এত ভাত কেন খাও।
ও আচ্ছা আচ্ছা,
তো কথাটা হচ্ছে এটার মধ্যে আমি যে ভাত নিয়েছিলাম,
একলা খাই নাই,
ঠিক আছে, এটার মধ্যে আমি যে ভাতটা নিয়েছিলাম সেটা কিন্তু একজনের খাবার ছিল না, খাবারটা ছিল দুইজনের।
দুইজনের খাবার ছিল, সাথে আমিও খাইছিলাম তো সেই।
আপনাদের ভাইয়াও খাইছে, আমিও খাইছি, দুইজন খাবো বলেই এটার মধ্যে নিছি।
তবে
একজন খাইলে কখনোই এটার মধ্যে নেওয়া হইতো না, আর একজনের খাবার এটার মধ্যে নেইও না, একটা বল আছে ওটার মধ্যে নেই।
ওই বলটা শোকেসের ভিতরে ঢুকে গেছে গা। মানে স্টিলের মেলামাইনের। এখন বাকি হলো একটা ওই যে মাটির যে হরা বলে না কি বলে এটা,
না, মাটির বাসন।
আচ্ছা মাটির বাসন। মানে আমাদের মূল কথা হলো যে মাটির একটা প্লেট কিনতে হবে বড় সাইজের, জানি এক প্লেটে দুইজন মানুষ মাইখা টিকা খাইতে পারে, বুঝছেন?
কারণ আপনাদের ভাইয়া হচ্ছে হাতে মাখা খুবই কম খায়, ওরা বেশিরভাগ সময় মানে খাওয়াই দিতে হয়। আপনারা যে বলেন না যে পেট হয়েছে কেমনে, শরীর হয়েছে কেমনে, খাওয়াই খাওয়াই হয়েছে, শারমিনের হাতেরটা খাইয়ে খাইয়ে হয়েছে।
খাওয়ায় খাওয়ায়। আর মূল বিষয় হলো কি, মানে আমাকে যদি একান্ত ভাবে দেয় না, আমি খুবই অল্প খাই, আর সেই অল্প খাওয়া দেখলে না আপনাদের আপুর হলো ভালো লাগে না।
হ্যাঁ,
তা ভাবি যে আমিও কাজ করি, তা ফাঁকে ফাঁকে উনিও মনে করেন যে খাওয়া দেয় আর আমার কাজটাও হয়ে যায়।
দেখেন আমি কোনটা থেকে কোনটা করবো দিশা পাচ্ছে না। তখন চিংড়ি মাছের ভর্তার জন্য ওইটা লাগতাছে, আর এদিকে হইলো মাছ দেখেন আইসটা ফালাইতেছে।
না, একা একা রান্না করলে এতটুকু তো ফেস করতেই হবে।
তবে আগামীকালকে মানে আগামীকাল ভিডিওটা দেখার জন্য অবশ্যই বলবো সাথে থাকার জন্য, কারণ শারমিনকে নিয়ে নবগঞ্জ বাজারে যাওয়া হবে। সেদিকে জামাই বউ কি কি কেনাকাটা করি বাজারের জন্য, সংসারের বাজারের জন্য, সেটা আপনারা দেখতে পারবেন।
এর প্রথম আমি আর সে একসাথে যাব। এর আগে সবসময় আমার শাশুড়ি মা বাজার করে দিছে, আর শাশুড়ি মা যেহেতু অসুস্থ আপনারা বুঝতেই পারতেছেন বিষয়টা।
এই জন্য
এখন যদিও সে সুস্থ, প্রায় সুস্থ, এখন ওরকম ভাবে মাথা ঘোরায় না, খাবার দাবারের প্রবলেমও আগের মতন নাই, সবকিছু মিলে এসে আলহামদুলিল্লাহ ভালো আছে।
এখন আমি যে বাজার করতে পারি না তা না, মানে আমি যদি শারমিনকে নিয়ে যাই ওনারও একটু ঘোরা হলো, আর সংসারে কি কি লাগলো।
আর সব থেকে বড় কথা কি, আমরা শাশুড়ি মাকে দিয়ে বাজার করে শুধুমাত্র একটা কারণে, মানে ছেলে যখন মায়ের হাতে বাজারের টাকা দেয় তখন কিন্তু মার মন খুশিতে ভরে যায়।
হুম হুম।
সেটা মা না খাক, মা যদি নাও খায়, মা যদি দেখে যে তার ছেলে ভালো আছে, তার ছেলে ভালো বাজার করতেছে, ভালোই করতেছে, প্রত্যেকটা মায়ের শান্তি লাগে। শুধুমাত্র এই শান্তিটার কারণে হচ্ছে গিয়ে আমরা শাশুড়ি মাকে দিয়ে বাজার করে, আর এছাড়া অন্য কিছু না।
আর এমনও মনে করেন যে আমি কি করবো, মানে আমি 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 মানে যেই ফ্যামিলিতে বড় হয়েছি, আমার মা কখনোই আমাদেরকে দিয়ে 10 টাকা জিরা বা 1 কেজি আদা রসুন এগুলো কখনোই আমাদেরকে দিয়ে কিনায় নাই কা, বুঝছেন? মানে আমার বাপেরও দিয়ে কিনায় নাই কা। আমার বাপে এখন মোটামুটি দেখা গেছে কামে থেকে আসার আগে বলে যে 5 কেজি আলু নিয়ে এসো বা একটু এই নিয়ে এসো, এটা এখন বলে, মানে আগের থেকেই মানে যা কিছু করতো আমার মা করতো। তো ওই অভ্যাসটাই না আমাদের রয়ে গেছিল। তো এখন আমার সংসারে যা কিছুই করতাম মাকে বলতাম, মা আসো, তোমার ছেলে বাজার করবে বা কি করলে ভালো হয়, কোত্থেকে কিনলে ভালো হয়। আমার মা মনে করেন এই এলাকায় আজকে কত 2014 সালে আমরা এই চর এলাকায় বাসিন্দা হয়েছি, তো আজকে অনেক দিন হয়ে গেছে। তো আনাচে কানাচে আমার মা ভালো করে চিনে যে কই থেকে কমে কিনা যায়। আর আমি ধরেন যদি প্রতি মাসে 5000 টাকার বাজার করি, আমার মা এর চেয়েও কম করে, পুরো মাসের বাজার করে। না শারমিন?
হুম।
শারমিন আমাদের বাসায় গেলে কয়, ওই দাও মার সংসার ভরপুর, কয়দিন বেড়ায় যায়।
না, মার সংসার আলহামদুলিল্লাহ মানে অনেক অনেক ভরা পড়া একটা সংসার।
আমার মার সংসার সব সময় একটু ভরাই থাকে।
তো এই ছিল বিষয়, আমাদের সাথে থাকেন আর ছোট ছোট বিষয় নিয়ে আপনাদের মাঝে তুলে ধরবো। এই যে দেখেন ভর্তার জন্য কত কিছু কিনেছি, শুকনা মরিচ, কাঁচা মরিচ, তারপর রসুন, কালি জিরা। তাহলে মারে একটা ফোন দিয়ে বলি, হ্যাঁ চলে আসতে।
বলো,
ঠিক আছে, যদিও আসলে তো আসলো। আসলে না মানে বাসায় যদি হালকা কিছু পাকা মানে পাক শাক যদি করে না, মাকে পেয়ে খাইতে না ভাল লাগে না। তোমার ভাল লাগে?
সেটা তো তুমিই দেখো,
না আমি কি দেখি, সবাই দেখে।
আমি আর কি করবো। সবাই তো ক্যামেরা যতটুকু দেখে দেখায় ততটুকু দেখে, এর বাইরে আমি দেখছো কখনো কোনো কিছু তোমার মারা ছাড়া আব্বার ছাড়া খাই?
না না, গতকালকেও তো এসে গেল না, ওই যে কি কি জানি করলো।
চিংড়ি মাছের বড়া।
হ্যাঁ। আর এইখানে দেখেন একটা এই ঝুলানো আছে, ওই যে আমাদের ফটোশুটের জন্য লাইট টাইট বা অন্য কিছু যদি ঝুলাই, এদিকে একটা টপ দিয়ে দিব, ঝুলানো একটা টপ দিয়ে দিব, দেখতে সুন্দর লাগবে। আর এই জায়গাটা ক্লিয়ার করে ফেলামো। দেখেন না কি ঝামেলা, ঝাড়ু টাড়ু এটা সেটা, মানে বেসিং এর সামনে একটু দেখতে ভালো লাগবে।
এই বিষয় হচ্ছে তোমার বউ তো একটুখানি মানুষ, আর তো একটুখানি চিপার মধ্যে তো আজ জানা লেগে কাছে রাখি।
কি? আচ্ছা ঠিক আছে,
আমার মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে, দেখেন এই সাইজের মাছ কাটছি। যেহেতু আমরা দুইজনই, মা যদি আসে তাহলে মনে করেন ভালো, এই যে আব্বুর 2 পিস, মার এক পিস, আমার এক পিস, আপনার ভাইয়ার এক পিস, এক পিস বেঁচে যাবো।
ওই এক পিসে আমরা চারজন মিলা বেড়ে ঘুরে খাম। হ্যাঁ আমার আমার ভাগবো না। আর এই যে দেখেন কাজ কাম করছে, বডিটা খাড়া করে রাখছে, বুঝছেন? মানে এই যে বিষয়টা না, এই বিষয়টা আমি সব সময় না বলি
এটা বিষয়টা ঠিক হয় না।
না, এই বিষয় জীবন ঠিক হইব না।
এই তো বুঝতে লাগছিল আমার জামাই বড় হয়ে গেছো।
হ্যাঁ, তার মানে এতদিন খুব বাবু ছিলাম।
মানে যে যে বুঝে না সে তো অবশ্যই ছোট, তাই না?
হ্যাঁ বুঝতে পেরেছি।
তুমি এখন বুঝছো, তার মানে তুমি এখন বড় হয়ে গেছো। বিসমিল্লাহ।
কড়াইটা যদি আর একটু হিট হইতো না, মাছ ছাড়লে আর লাড়া দিয়া বা লাইরা মজা পাইতা, উল্টায়া পাল্টায়া, আর নাহলে ওই যে চামড়াটা না লেগে যায় না।
লেগে যায়।
দেন সব দিয়ে দিবে। হ্যাঁ মানে আর একটা উঠাইবো আর একটা দিব কে, একবারে সব দিয়ে দিলাম, ঝামেলাই শেষ।
হয়ে যাচ্ছে সব একবার হয়ে যায়।
আর এতগুলো তেল দেওয়ার উদ্দেশ্য কি জানেন আপনারা? এই তেলটা সাদা দিয়ে দিলে মিলাই মিলাই খায়। তবে এটা সাদা ভাত দিয়ে ঠিক আছে, আর এই তেলটা হলো বাসমতি চাল দিয়ে খাইয়া মজা পাওয়া যায় না?
ও Super super.
খাবো শুক্রবার দিনকা আমরা একটু আইনা খাবো। আজকে কতদিন ধরে বলতেছি বাসমতি চাল আনবো খাবো। আসলে বাসা তেমন আয়োজন করা হয় না আগের মতন, আগে যেরকম করা হইতো, ঠিক না তাহলে?
আমার কারণ টাকা পয়সা নাই, এই জন্য আমরা করি না।
হ্যাঁ, এখন আর কেউ ওরা ডাকও দেই না, কেউ ওরা খোঁজও দেই না।
কারণ এই যে আমার শাশুড়ি মার পিছনে দুইবার অসুস্থ হলো, দুইবারে 20,000 টাকা খরচ হয়েছে। তারপর হচ্ছে এই আমরা এদিক সেদিক গেলাম, জমিন দলিল, তারপর হচ্ছে গিয়ে আপনার ভাইয়ের মেয়ে দেখতে গেছি, ওইখানে প্রায় 15-20 হাজার টাকা খরচ হয়ে গেছে। আমার শাশুড়ির পিছনে 20,000 টাকা খরচ হয়ে গেছে। আমাদের নিজেদের হচ্ছে গিয়া প্রয়োজনীয় জিনিসপত্র আমরা কিনতে পারিনি, শুধুমাত্র এই এক্সট্রা খরচগুলোর কারণে। আর এই জিনিসগুলো আমাদের হিসাবের মধ্যে ছিলই না। তার মধ্যে আপনাদের ভাইয়া একটা ল্যাপটপ কিনছে, হ্যাঁ, মানে যেটাও কোনো লিস্টের মধ্যে ছিল না। তারপরে এই যে দেয়ালের ডেকোরেশন, এইটারও অত বেশি প্রয়োজন ছিল না, বাট আপনাদের ভাইয়া করছে। আমরা ভাব যেহেতু প্ল্যানিং করছি একটা বিজনেস শুরু করব, আপনাদের ভাইয়া বলতেছে তাহলে আমি ব্যাকগ্রাউন্ডে হেল্প করবো। আপনাদের ভাইয়ার খুশির জন্য এটা করা হয়েছে, আদারওয়াইজ এরকম না করলেও চলতো। আপনারা খুব ভালো করে জানেন, কারণ আমরা অত বড় বিজনেসম্যান না, আর আমরা মাত্র শুরু করতেছি, এখনই যদি এত টাকা ইনভেস্ট করে ফেলাই এটা অতিরিক্ত হয়েছে। তো এই সমস্ত অতিরিক্ত খরচ করে করে আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, বুঝছেন? তো এই জন্য হইলো আমরা এখন ওইভাবে আর খাবার দাবারের আয়োজন করি না, মানুষজন ডাকি না, নিজেরা নিজেরাই থাকি, নিজেরা নিজেরাই খাই। ওই আব্বা আম্মা আসলে আসে, না আসলে আগে যেমন আমি ডাইকা নিয়ে আসতাম, একসাথে বসে খাবো, একসাথেই করবো। এখন এমনি ফোন দেই আসেন, মানে তাদের ভালো লাগে, ভালো না লাগলে আমি আর জোর করি না। আর আগে হলে আমি জোর করে আনতাম যে আইতেই হইব, যে এটা রান্না করবো এটা খামো, আইবেন না কিন্তু এটা।
মানে সবকিছুতেই না আমরা একটু বেড়াচেরা পড়ে গেছি এই কারণে আর আগের মতন করে এই করি না।
হ্যাঁ
আর আমি অত প্রেশার দেই না। আগে যেরকম আমি নিজে থেকে ফোন দিয়ে আলাইতাম, মা কি করতেছো, বাসা হও তাড়াতাড়ি। তো ওটা আর এখন করা হয় না, কারণ জানেন যে একটা অবস্থা, আপনার করুণ অবস্থা হয়ে গেলে যা হয়। যাই হোক, ক্ষণিকের জন্য, মানে ক্ষণিকের জন্য একটু সমস্যা হয়েছে, আল্লাহ দিলে এটা ঠিক হয়ে যাবে। আর দেখেন কি জানি উল্টাইতে যে পড়ে গেছে, ওটা টোকাইতেছে। ডিম নেই, মাছের পেটা গরম তো।
না মুখে দিয়ে লাও।
আমি এবার না গরম খাইতে পারি না, এই যে এই জিনিসটা।
ওই দেখেন আপনাদের আপু ভর্তা বাড়া শুরু করে দিছে।
এটা হাসি কি হলো? ভর্তা কি না এটা খাওয়া যাবে?
না না, ভর্তা কইতে যে অন্য কিছু কইয়া লাইছিলাম।
ও আচ্ছা।
সকালবেলা গিরে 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 নামলো। শোনা, রিস্কার ভিতরে আমাদের সাথে কি হয়েছে একটু কও তো।
হুম, কখন?
এই যে আসার সময় বৃষ্টি হইতেছিল আর হুক উড়ায় গিয়েছে।
ও আচ্ছা। আরে আজকে হয়েছে কি, বৃষ্টি এটা সত্যি, কিন্তু প্রচুর পরিমাণ মানে স্তব্ধ হয়ে রয়েছে দুনিয়া, কোনো ঠান্ডা নাই, মানে এত গরম লাগতেছিল। বৃষ্টির হুক হইলো, তোর বৃষ্টির হুক বলে, রিক্সার হুক হলো ফালাই দিছি, উঠাই নাই।
এমনই হয়, আমার বেলা হয়েছিল বৃষ্টির হুক।
রিক্সার হুক হইলো ফালাই দিছি, ওইটা হচ্ছে মাথায় রাখি নাই, মাথার উপরে। তারপরে হইলো ছাতিও মানে মাথার উপরে নাই, কিন্তু পলিথিনটা পাউডার করে রাখছি। মানে সব আশেপাশে যে রিক্সাওয়ালারা ছিল, মানে রিক্সার প্যাসেঞ্জাররা সবাই আমাকে রিক্সা দিকে তাকায় দিছে, যে এদিকটা বৃষ্টিতে ভিজবে দেখে পাও ডাইকা রাখছে আর মাথার উপরে কিছু নেই।
কইলাম কইলাম পাগলের লাগে আমি পাগল হয়ে গেলাম গা, বুঝছেন?
এটাই।
আপনাদের আপু তো পাগল হয়ে গেছে গা, উনি হইলো ভিজতে ভিজতে যাইতেছে, আর সাথে আমিও মনে করেন ভিজে গেতেছি গা। তা আমাদের মাছ ভাজা কমপ্লিট। আর এটা কি মরিচ ভর্তা নাকি কি ভর্তা এটা? সাথে
ওটা মরিচ বাটা।
সাবধানে, ঝাল খাওয়া গেলাম যাবে না,
না ঝাল কম, এটা মধ্যে এটা দুই ভাগ হইব তো।
তাই না?
হ্যাঁ, কালি জিরার মধ্যে দিমু না আপনি আগের মতো ঝাল কি
এখন পাড়াটার কি অবস্থা? পাড়া
পাড়া পুরো 100 100 আছে।
100 100 নয়, এখন চালায় মজা পাওয়া যায়।
একদম।
এখন ছেলের বউ এসে কি ঠিকঠাক করতে পারবো
আমি তো ঠিক করে দিয়েছি, পোলার বাবার ঠিক।
না? কইতেছে ছেলের বউরে কি এটা দেওয়া যাবো নি পাড়া?
ও আর শোনো, আমাকে ছেলে যখন বিয়া করব তখন মনে করো যে সব পাড়া পোড়ার চলার থাকবো না,
বলো। তখন কি স্মার্ট হয়ে যাবো গা, ব্লেন্ডারের ভিতরে দিয়ে মোবাইল দিয়ে অপারেটিং সিস্টেম করবে।
সব স্মার্ট হয়ে যাবে। ওরা কি সিস্টেম করবো তুমি আমি এখন কল্পনা করতে পারবো না, কারণ ওরা অন্তর দুনিয়া দিয়ে হয়নি,
আচ্ছা, মাইয়া হইলে কমু যে শ্বশুর বাড়িতে নিয়ে যা, আর পোলার হইলে কমু কি দিয়া দা, বরে দিয়া দাও। বাবু এটা তোমার হাসুরি মার পাড়া,
হ্যাঁ
এটা দিয়ে শুরু করছে সংসার। বডিটাও 100 100, পাড়াটাও 100 100। হ্যাঁ?
বলি যে আমার পুস্তান যাবো, পুস্তান শব্দের মানে বুঝো?
মানে কি বলে জানি, ওই যে আমরা যেটা বলি না যে ছেলে সন্তানের যুগ যে ভোগা, এরকম।
আমার পুস্তান। হ্যাঁ,
দেখ আর কিছু না করছি, শারমিনের সংসারে কোনো কিছু কমতি রাখি নাই। কইতে পারবো না যে সংসারে কিছু নাই, যে আমার সংসারে এই জিনিসটা নাই।
এটা দেখো না থাকে না হ্যাঁ উপায় না। আর আলহামদুলিল্লাহ আমার সংসারে সব আছে,
হ্যাঁ, সংসারে আর একটা টিভি বাকি।
ওরা না অবশ্য।
আমাদের বিনোদন মোবাইলে হয়ে যায়।
সত্যি কথা বলতে কি আমি আপনাদের বলি, আমি ও যাই কিনতে চাই আমি সব কিছুতে গেলে না করি, বুঝছেন? এই জন্য আছে না, ওর কিছু করতে মন ছিল ও আমার কাছে কয় না, আমি করে ফেলাই। যেমন এসি কিনছে আমার কিন্তু কয়নি, না জানাই কিনা লয়ে করছে। ওয়াশিং মেশিন কিনছে আমার জানাই নেই, না জানাই কিনা নিয়ে আয় করছে। এই টাইপের আপনাদের ভাইয়া, কারণ ও জানে যে যাই কইব কিনতে আমি কমু না।
এই জন্যই তো কই না, যাই this surprise. এরপরে যে ভিডিওর পরে মানে আপুকে দেখানোর পরে আমার যে কি জানে, দুইটা পাতা মরিচ বাটা সব পাটার ভিতরে দিয়া তারপরে পিসতে থাকে। এরপরে কি করবো জানেন, 2-3 দিন পর হ্যাঁ ঠিক আছে আনছো, খুশি হয়েছি, মানে মনে মনে ঠিকঠাক হয়ে যায় যে হ্যাঁ ঠিক আছে এটা লাগবেই।
না শোনেন, সে আনছে, এখন আমি তার বকছি, এটাও ঠিক আছে। তার মনে তো কষ্ট দাও, মানে একদম তার মনে যদি সবসময় কষ্টই থাকে কষ্টই থাকে, বিষয়টা কেমন না? সেজন্য আমি তার বলি যে না ঠিক আছে ভালো করছো, কারণ সে সব করে আনছে, আমি তার মনে কেন কষ্ট দিই?
রাইট, তাড়াতাড়ি করো, ক্ষুধা লাগছে, বেলা বেজে গেছে কয়টা,
আরে ভাই হয়ে গেছে, দেখতেছি
5:40, মানে আর কিছুক্ষণ পর মাগরিবের আজান দেওয়া লাগবে।
ওকে, ইলিশ খিচুড়ি ডান। হ্যাঁ, ইলিশ মাছের ভাজা, তারপর হচ্ছে 3 রকমের ভর্তা আর খিচুড়ি। এখন হচ্ছে খাওয়া শুরু হবে। একটা মাছ নিলাম। মা আব্বা হচ্ছে এখন আসবে না, তারা হচ্ছে পরে আসবে। আর আমরা তো এখন মনে করেন সকাল দুপুর একসাথে খাইতেছি।
আমি হচ্ছে চামচ আনতে ভুলে গেছি, যার জন্য হাত দিয়ে নিতেছি ভর্তাটা। কেউ আবার
আর এই প্লেটে কি আছে?
এই প্লেট ওই যে গতকালকে বড়া বানাইছিল মা,
গতকালকের বড়া।
এই বড়াটা এত সুস্বাদু হয়েছে, মানে খুবই মজার একটা বড়া হয়েছে। বসো বসো হচ্ছে আমরা খাওয়া দাওয়া করি, আর পরে হচ্ছে কি আবার আপনাদের সাথে কথা বলবো না।
খুব খিদা লাগছে, তো আসেন,
আর আপাতত
চলে আসেন, চলে আসেন, তাড়াতাড়ি আসেন।
আজকের ভিডিও এই পর্যন্তই। বৃষ্টি ভেজা দিনে ইলিশ খিচুড়ি মনে সবারই থাকে, তো চলে আসবেন।